সে সমস্ত লোকেরা সফল মমেন তারা সার্থক মমেন যারা এই দুটি ক্ষেত্র ছাড়া স্ত্রী এবং কৃতদাসী এই দুটি ক্ষেত্র ছাড়া অন্য যে কোনো ক্ষেত্রে তাদের যৌন চাহিদাকে চরিতার্থ করে মেটায় আহাদুন তারা হল সীমালম্বনকারী তাহলে এই আয়াতের আলোকে পুরস্কার ভাবে একজন মমিনের জন্য হস্তমৈথন করার কোনো অধিকার কোনো সুযোগ কোনো অনুমতি ইসলাম শরীয়তে নাই এটা হারাম এবং কবিরা গুনাহসমূহের মধ্যে থেকে একটি যারা প্রবাসী আছেন এমন কোন দেশে যদি থাকেন যেই দেশে তিনি তার যৌন চাহিদা না মিটালে নিশ্চিতভাবে গুনাহে লিপ্ত হয়ে যাবেন জেনা লিপ্ত হবেন কারণ সেখানে জেনা